পৃথিবীতে আমাকে আপনাকে বা কোটিপতি করার জন্য, লাভবান করার জন্য কেউ বসে নেই। আপনি নিজেকেই নিজে লাভবান করতে হবে। এজন্য আপনি নিজেকে নিজেই প্রশ্ন করতে হবে, আসলে আমার কোন কোন বিষয়ে লেকিংস আছে, কোন কোন বিষয়গুলো জানলে আমি একটা জমি বা একটা প্লট বা হাউজিং কোম্পানি থেকে একটা প্লট আমি সুন্দরভাবে কিনতে পারবো। যে আজকে আপনি যে বিনিয়োগটা ভাবতেছেন খুব অপরিহার্য বা এটা একটা সুন্দর এবং ভালো ইনভেস্টমেন্ট হতে পারে, কিন্তু after one year, two year or five year এটাই মনে হবে যে আসলে এটা একটা খুব বাজে একটা সিদ্ধান্ত ছিল।
ধন্যবাদ সবাইকে।
কাজে এই যে বাজে একটা সিদ্ধান্ত ছিল, এই প্রস্তুতিটা নেওয়ার আগেই কিন্তু আপনাকে কি করতে হবে, যাচাই বাছাই করতে হবে। যে আপনি যদি যাচাই বাছাই করেন, আপনি আসলে বুঝতে হবে এই মুহূর্তে আপনার ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি বা প্ল্যানটা কি। এক ভাই এসে আমাকে বলতেছেন, ভাই শেয়ার মার্কেট তো এখন এই মুহূর্তে তলানিতে আছে, তো কি হয়েছে? এই মুহূর্তে যদি আমি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করি আমি তো ভালো করবো। ইয়াহিয়া আমিন ভাইয়ের ভিডিও দেখছি, অনেক এই যে সাতকাহন ভাইয়ের ভিডিও দেখছি, তো অনেক ভাইয়ের ভিডিও আমি দেখেছি এবং তারা বলতেছেন এই মুহূর্তে আসলে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করাটা খুব ভালো একটা সিদ্ধান্ত। হ্যাঁ, আমিও বলতেছি, কিন্তু কার জন্য ভালো সিদ্ধান্ত? আসলে যিনি শেয়ার মার্কেট ভালো বুঝেন, যিনি শেয়ার মার্কেটে গত পাঁচ দশ বছর যাবৎ উনি এটা চড়াই উতরাই দেখেছেন, উনার জন্য ভালো। আচ্ছা ভাই, যদি বলি আপনাকে যে দশ বছরের বাচ্চার একটা বুদ্ধি আর বিশ বছরের একটা যুবকের বুদ্ধি, দুইটা বুদ্ধি কি একসাথে হবে? কোনোই না। কারণ যে তার বয়স দশ, তার যে অভিজ্ঞতা, যার বয়স একদিন, তার কাছে তো কোনো অভিজ্ঞতাই নাই। কিন্তু আপনি যিনি দশ বছর বা পাঁচ বছর যাবত শেয়ার মার্কেট দেখতেছেন, উনার হচ্ছে মানে আপস এন্ড ডাউন উনি দেখে আসতেছেন, শেয়ার মার্কেট ক্র্যাশ করা অবস্থায় দেখে আসতেছেন, উনি বুঝতেছেন উনার জন্য শেয়ার মার্কেটটা বেস্ট হয় হবে। কিন্তু আপনার জন্য তো না। আপনি এই মুহূর্তে নতুন, এই মুহূর্তে আপনি শেয়ার মার্কেটের কো বুঝেন, আপনার কোনো বিও অ্যাকাউন্টই নেই। আপনি বলতেছেন বিও অ্যাকাউন্ট করতে তো মাত্র পাঁচশো টাকা লাগে ভাই। হ্যাঁ ঠিক আছে, পাঁচশো টাকা লাগে, এটা কথা সত্য, কিন্তু কথা হচ্ছে যে আপনি তো অ্যাকাউন্টই করেন না, কাজে আপনার তো কোনো প্রিভিয়াস কোনো অভিজ্ঞতা নাই যে অভিজ্ঞতার আলোকে আসলে আপনি কি করবেন, সেখানে ইনভেস্টমেন্টে যাবেন। কাজে এটা হচ্ছে সমস্তটা ভুল সিদ্ধান্ত। আপনি আসলে কি বুঝেন সেই বোঝা অনুযায়ী আপনি ইনভেস্টমেন্টে আগান। আমি যদি মনে করি যে এই মুহূর্তে আপনি ব্যবসা করেন, তাহলে ব্যবসা রিলেটেড যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি ওই দিকে আরও এক্সপান্ড করেন। একটা বিজনেস আছে, আরও দুইটা বিজনেস বা একটা বিজনেস আপনি এক্সপান্ড করতে পারেন। হ্যাঁ, একান্তই যদি আপনি আপনার ইনভেস্টমেন্ট জমিতে বা প্লটে করতে চান তাহলে অবশ্যই আপনি করতে পারেন, তবে সেটা আপনাকে বুঝে শুনে করতে হবে। আসলে আপনার প্ল্যানটা কি? আপনি যদি আমাকে প্ল্যান না বলেন তাহলে একজন ফিনান্সিয়াল, একজন ডাক্তারের কাছে গেলে রুগী তখন কি করে, তার সমস্ত ব্যথা বেদনা কোথায় সে মানে প্রবলেম হচ্ছে সেটা সে খুলে বলে, দেন তার ডায়াগনস্টিক দেওয়া হয়, ঠিক আছে, তার কি কি সমস্যা, সেই সমস্যাগুলো সর্ট আউট করার পরেই কিন্তু একজন ডাক্তার তাকে ওষুধ লিখে দেন।
তো এই মুহূর্তে আপনার হাতে টাকা আছে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ। আমি মনে করি প্রথমত আপনি আপনার নিজের উপর সেলফ ইনভেস্টমেন্টে বিনিয়োগ করেন। নাম্বার দুই যেটা হচ্ছে যে আপনি হ্যাঁ জায়গা জমিতে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু জায়গা জমির কিন্তু একটা ড্রব্যাক আছে, বিশাল একটা ড্রব্যাক। আর সেটা হচ্ছে যে আপনি হুট করেই টাকাটা ক্যাশ করতে পারবেন না। এখন এই মুহূর্তে মনে করেন যে আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি দশ লাখ টাকা জায়গা কিনে বসে আছেন, কিন্তু আফটার টু ইয়ার্স আপনার মনে হয়েছে আমার একটা ফ্ল্যাটে বুকিং দেওয়া ভালো, কেননা আমার বাড়িওয়ালা আমাকে নোটিশ দিয়েছে বাসা ছেড়ে দিতে হবে, এখন আমি আমার বউ বাচ্চা নিয়ে কোথায় যাব, এই মুহূর্তে বাসা ম্যানেজ করাটা একটা অনেকটা টাফ। তাহলে এই দেখেন সময়ের সাথে সাথে কিন্তু আমাদের সিদ্ধান্তগুলো পরিবর্তন হয়। এইসব বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আর এইসব পরিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে আসলে স্টাডি করতে হবে, অনেক বেশি স্টাডি করতে হবে। অনেক যত বেশি স্টাডি করবেন তত বেশি আপনি জানতে পারবেন। এখন মনে করেন যে আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, হ্যাঁ আমি আসলে একটা জায়গায় কিনবো, তাহলে জায়গা কেনার প্রসিডিউরটা কিন্তু আমি আমার এই ভিডিওতে Platinum Properties ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সেই সব ভিডিওগুলো যদি আপনি ঘাটাঘাটি করেন আপনি কিন্তু সেই সব ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন এবং সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আসলে কি করে একটা জায়গা বা একটা প্লটে আমি ইনভেস্টমেন্ট করব, হাউজিং থেকে জায়গা কেনার আগে কী কী কাগজপত্রগুলো দেখতে হবে, তাদের কৌশল বা মারপেচগুলো কি, সেগুলো আমাকে ওয়াকিবহাল হতে হবে। কেননা পৃথিবীতে আমাকে আপনাকে বা কোটিপতি করার জন্য, লাভবান করার জন্য কেউ বসে নেই, আপনি নিজেকেই নিজে লাভবান করতে হবে। এজন্য আপনি নিজেকে নিজেই প্রশ্ন করতে হবে আসলে আমার কোন কোন বিষয়ে লেকিংস আছে, কোন কোন বিষয়গুলো জানলে আমি একটা জমি বা একটা প্লট বা হাউজিং কোম্পানি থেকে একটা প্লট আমি সুন্দরভাবে কিনতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।